বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন স্ক্রিনে কত সুন্দর দারুণ আপনার কালেকশন। এগুলো হচ্ছে গা বাটিক অরগেন্ডি। বাটিক অরগেন্ডি বললেই হবে না, বাটিক অরগেন্ডির মধ্যে অনেক কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে গা কোঠা ওড়না, বাটিক অরগেন্ডি কোঠা ওড়না, একদম দারুণ। দেখেন, বুঝতেই পারছেন আমরা কি কোয়ালিটি মেনশন করি। দেখেন নিত্য নতুন ডিজাইন কিন্তু অরগেন্ডি বাটিক। আমি আপনাদের দুই একটা খুলে না দেখাইলে আপনারা বুঝবেনই না। এই ড্রেসগুলো এত সুন্দর, দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসে কিন্তু আগের মূল্যের থেকে এখন কিন্তু 20 টাকা ছাড়ে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। কারণ রমজান উপলক্ষে এই ড্রেসগুলো কিন্তু আগের মূল্য থেকে আমরা 20 টাকা ছাড়ে কিন্তু দিয়ে দিচ্ছি। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো দেখেন, অনেক সুন্দর প্যান্টের কাপড় পাবেন। আর এটাকে বলে হচ্ছে গা কোঠা ওড়না অরগেন্ডি। দেখেন কোঠা ওড়না অরগেন্ডি কত সুন্দর আপনার কোঠা ওড়না। আর হচ্ছে গা ওড়নাটা দেখেন বহর কি, ওড়নাটা কি বহর দেখেন, নামাজি ওড়না যাকে বলে, নামাজি দোপাট্টা। আপনি কিন্তু এই ওড়নাটা কাস্টমারের সামনে এভাবে খুললেই কিন্তু কাস্টমার নিতে কিন্তু বাধ্য থাকবে। কারণ এই ড্রেসগুলো নিলে কিন্তু আপনার কিন্তু সেল হবেই, সেল না হয়ে কিন্তু উপায় নাই। দেখেন এত সুন্দর ড্রেস যদি আপনি নিয়ে যদি সেল না করতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ। দেখেন এই বাজারে কিন্তু কোয়ালিটিফুল ড্রেস দেওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার। আর তাকওয়া অ্যাপারেলস সেই কোয়ালিটি মেনটেন করে কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছে খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট। কারণ বুঝতেই পারছেন তাকওয়ার প্রোডাক্টগুলো কী হতে যাচ্ছে। অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় আর দারুণ চমৎকার একটি আপনার দোপাট্টা পাবেন। ওড়না দেখেন খুবই কোয়ালিটিফুল, একদম কালারফুল। দেখেন আমি দোপাট্টাটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আমাদের পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত দোপাট্টা, নামাজি ওড়না বলে। কারণ এগুলো কিন্তু আপনার নেওয়া মাত্রই সেল হবে। দেখেন আরও সুন্দর একটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার এভাবে খুললেই কিন্তু কাস্টমার নিতে বাধ্য। দেখেন এত সুন্দর ড্রেসগুলো যদি আপনি নিয়ে এখনও যদি বিজনেস না করতে পারেন তাহলে কিন্তু আপনার মতো হতভাগ্য আর নাই। দেখেন দারুণ কত চমৎকার একটি হাতার কাপড়, খুবই সুন্দর। আর প্যান্টের কাপড় দেখেন, প্যান্টের কাপড় কিন্তু আমরা খুবই উন্নত মানের প্যান্টের কাপড় দিয়ে থাকি। আর দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর এবং দারুণ একটি আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এত সুন্দর দোপাট্টা, এই দোপাট্টাটা দেখলেই কিন্তু ভালো লাগবে। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। আপনারা আসলে এভাবে বান্ডিলে বান্ডিল নিতে পারবেন, ইচ্ছে করলে 2 পিস 4 পিস নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।